আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখি বাসায় হাঁস রুটি পিঠার আয়োজন চলতে আছে। শীতের দিনে কিন্তু হাঁস রুটি পিঠা খেতে অনেক মজা। এখানে আমার চাচাতো ভাবিরে দিছে নারিকেল ছিলতে, মা আমারে ছিলতে বলছে। তো শুকনা নারিকেল ছিলতে কিন্তু অনেক কষ্ট, তাই আর আমি ছিলি না, এটা আমার ভাবিরে দিছি। তারপর আমি আর আমার ভাবি দুইজনে মিল্লা রোদে বইসা তারপর নারিকেল বাটতেছি। আর এই ঝোলটা খাওয়ার জন্য মানে নারিকেলগুলো একদম ফিনিশিং করে বাটতে হবে। তো ভাবি আর আমি রোদে বসে কিন্তু নারিকেল বাটতেছি। আর শীতকালে কিন্তু নারিকেল বাটা অনেক কষ্ট। এদিকে আমার ভাবি কি করতেছে, এটা মুরগি আর হলো হাঁস বাছতেছে। তো আমাদের নারিকেল বাটা, মুরগি হাঁস, মুরগি কাটা, পরিষ্কার করা সব কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে আমি চুলার পাড়ে রান্না করতে বসে গেলাম। রান্না করতে কিন্তু আমার অনেক ভালো লাগে, তাই আজকে আমি রান্না করব। তো এখানে কিন্তু আমি দুইটা মুরগি নিলাম ভুনা করার জন্য। দুইটা মুরগি রান্না করব নারিকেল দিয়ে, আর পিঠা রুটি বানাবে। তো ওদিকে আমার ভাবিরা পিঠা বেলতে আছে, মানে পিঠা বানাতেছে, রুটি তো রুটি অনেক রুটি বানাতে হয়, চাউলের রুটি। তো ওখানে ওদিকে ভাবি, দুই ভাবি, তারপরে আমার মা ওই আসছে, তারপর আমার খালামণি, এরা সবাই মিলে রুটি বানাইতেছে। আমি রান্না করতে বসলাম। তো আমার মুরগিটা কষানো শেষ হয়ে গেছে। এরপরে আম্মা এখানে আমারে মানে তরকারির ভিতরে হলো মানে কষানো মাংসের ভিতরে হলো নারকেলটা দিয়ে দিচ্ছে। তো ওখানে আমি হাঁসের মাংসগুলো মাইখা রাখলাম মশলা দিয়ে। আর এখানে ভাবিরা কিন্তু চাউলের রুটি বানাইতে আসে। আর আজকে কিন্তু অনেক মেহমান বাসায়, অনেক, তো অনেকগুলো কিন্তু রুটি বানাবে। খালামণি এখানে কাইচ আনতেছে, আর দুই ভাবি মিলা রুটি বানাইতেছিল, মাও বানাইছিল সাথে। তো মা ওই আজান পড়ছে, নামাজ পড়তে গেছে, হ্যাঁ নামাজ পড়ে আর আসে না। তাকে বললাম যে আপনি রেস্ট নেন, আপনারা রুটি বানাতে হবে না, আমরা মিলে বানাই। তো এখানে এই যে আমার ভাবি কত সুন্দর করে রুটি বানাইতেছে, একদম গোল গোল করে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো মাশাআল্লাহ আমার ভাবিরা কিন্তু অনেক গুণবতী, ভাবিদের থেকে আমিও কিন্তু কম না, আমিও কিন্তু অনেক গুণবতী, আমিও কিন্তু অনেক সুন্দর করে রুটি বানাতে পারি। তো বাট আজকে আমি কিন্তু রুটি বানাতে বসিনি, আজকে আমার ভাবিরাই বানাইতে এসে, আজকে আমি বসছি রান্না করতে, আর ভাবিরা রুটি বানাইতেছে, আমি হলো রান্না করতেছি। আর শীতের দিনে কিন্তু এই রুটি পিঠা, হাঁস রুটি পিঠা খেতে কিন্তু অনেক মজা, মানে অনেক যারা খায় গ্রাম অঞ্চলের তারা জানেন, শহরের মানুষ খুবই কম খায় এই ধরনের পাতলা ঝোল আর হলো রুটি, এগুলো খুবই কম খায়। যারা গ্রামে থাকে এরা কিন্তু শীতের সিজনে রুটি খায়। তো রুটি বানানো প্রায় শেষ, আর এখানে আমি রুটিগুলো এখন ভেজে নেব। আর এই রুটিগুলো ভাজতে গুনার যে খোলা আছে মুড়ি ভাজে, এই খোলায় ভাজলে এই রুটিগুলো একদম ফুলে টোপা টোপা হয়। তো এখানে আমার দুই চাপি রুটি ভাজা অলরেডি শেষ হয়ে গেছে, আর এখনও কিন্তু ভাবিরা রুটি বানাইতে আছে, এখনও রুটি বানানো শেষ হয় নাই।
আর আমাদের গ্রামের মানুষ কিন্তু এই রুটি অনেক বেশি পছন্দ করে খাইতে, নারিকেলের ঝোল দিয়ে অনেক পছন্দ করে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন, কমেন্ট করে যাবেন, আর আমার পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে, এই দোয়াই করি সবার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই।